ডিসেম্বর মালদার আদিবাসী অধ্যুষিত গাজোল ব্লকের দলীয় জনসভা করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মুখ্যমন্ত্রীর আগমনের প্রাক্কালে আদিবাসীদের একাধিক দাবি দাওয়া নিয়ে আন্দোলন করলেন আদিবাসী সেঙ্গেল অভিযান নেতৃত্ব। আন্দোলনের অঙ্গ হিসাবে গাজোল ব্লকের বিডিওর মাধ্যমে চার দফা দাবি ডেপুটেশন দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে। এদিন এই আন্দোলনের নেতৃত্ব দেন আদিবাসী সেঙ্গেল অভিযানের উত্তরবঙ্গের সহ সভাপতি মোহন হাঁসদা এবং সংগঠন জেলার কার্যকরী সভাপতি বিশ্বনাথ টুডু সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন চার দফা দাবিতে গাজোল বিডিওর মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে তাদের ডেপুটেশন পেশ করেন। এই দাবিগুলো হলো আদিবাসী সাঁওতাল ভাষায় পঠন পাঠনের জন্য পৃথক শিক্ষা বোর্ড গঠন করা, সাঁওতালিদের মাধ্যমে স্কুলগুলো পর্যাপ্ত পরিকাঠামো সহ শিক্ষক নিয়োগ করা, আদিবাসী একটি সার্টিফিকেট দেওয়া বন্ধ বন্ধ হয়ে গেছে সেটি চালু করা, আদিবাসীদের জমি এবং আদিবাসীদের মধ্যে হস্তান্তর বন্ধ করা এবং আদিবাসীদের জন্য সারনা ধর্মের বা পৃথক কলম কোড চালুর দাবি ছিল অন্যতম। এই সমস্ত দাবি দাওয়া নিয়ে মুখ্যমন্ত্রীর কড়া পদক্ষেপ গ্রহণ না করলে আগামী দিন রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন আদিবাসী সেঙ্গেল অভিযানের নেতৃত্ব। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
লড়ছি লড়বো, লড়ছি লড়বো, লড়ছি লড়বো। হচ্ছে কেন রাজ্য সরকার জবাব চাই, হচ্ছে কেন রাজ্য সরকার জবাব চাই,
ছাব্বিশশো টাকার নাম দেওয়া বৃহস্পতিবার এসে নাহলে বারবার।
সাইলেন্ট কার দিয়া সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে উত্তরবঙ্গ জুড়ে আজকে আমাদের ডিএম মারফত, বিডিও মারফত মুখ্যমন্ত্রীর কাছে আমরা মেমোরেন্ডাম পেশ করছি। বিশেষ করে আমাদের এখানে চার দফা দাবি আছে। সাঁওতালি মাধ্যমে পৃথক বোর্ড গঠন করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ করতে হবে এবং যাতে ছাত্রগুলো ড্রপ আউট না হয়। এবং তার সাথে সাথে আমাদের ডিমান্ড আছে ফেক এসটি সার্টিফিকেট। এখানে ফেক এসটি সার্টিফিকেট আমাদের অধিকার আছে, সমাজের অধিকার, এবং এখানে নন ট্রাইবেল তারা সার্টিফিকেট পাচ্ছে এবং এখানে আদিবাসীদেরকে হত্যা করার সমান নেই এই চক্রান্ত চলতে। তারই প্রতিবাদে আজকে আমরা এখানে ডিএমের কাছে আমরা ডেপুটেশন দিতে আসছি। এটার সাথে আদিবাসীদের সম্পত্তি নন ট্রাইবেলের সাথে নন ট্রাইবেলের কাছে চলে যাচ্ছে এবং সারনা ধর্মের কোড, এই চার দফা দাবি নিয়ে আজকে ডিএমের কাছে এই বিডিওর কাছে আমরা স্মারকলিপি প্রদান করছি, যাতে তিন তারিখের প্রোগ্রামে সিএম এই কড়া বার্তা যাতে দেন এবং এটার জন্য তিনি স্টেপ নেন। যদি সিএম স্টেপের স্টেপ না নিতে পারেন তাহলে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে পশ্চিমবাংলা পুনরায় বন্ধ করব। আমার নাম মনাজ দা, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জেনারেল প্রেসিডেন্ট।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।